আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Farruqh Ahmed. আমরা গত ভিডিওতে আমরা আমরা কথা বলছিলাম ডেসিমেল টু অক্টাল। আজকে আমরা কথা বলবো অক্টাল টু ডেসিমেল, কিভাবে অক্টাল সংখ্যাকে ডেসিমেলে নিতে হয় আমরা তা আজকে শিখব। তাহলে আমরা একটা অক্টাল সংখ্যা নেই, এই যে ট্রিপল ওয়ান, এটা আছে অক্টালে, আমাকে এটা এটা আমাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। আমাকে কিন্তু বলে দিবে না যে এটা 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 অক্টাল থেকে ডেসিমেলে করো বা ডেসিমেল থেকে অক্টালে করো, এটা কিন্তু আমাকে সরাসরি ওনারা বলে দিবে না। এই যে বেস দিয়ে দিবে, আমাকে জাস্ট বেস দেখে বা নাম ভিতরের যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো দেখে আমাকে বুঝতে হবে এটা কোন সংখ্যা। তো জেনারেলি আমরা যেহেতু এটা এইট আছে, তার মানে এটা হচ্ছে অক্টাল সংখ্যা, আমাকে কনভার্ট করতে হবে ডেসিমেল সংখ্যা। সো ডেসিমেল সংখ্যা যদি আমরা যদি অক্টাল থেকে যদি ডেসিমেল কনভার্ট করি, তাহলে আমরা কি করি, আমরা একটা প্যাটার্ন দেখাই আপনাদেরকে। এই যে আমি অবশ্যই one into eight plus one into eight plus one into eight, এই যে একটা প্যাটার্ন আমরা সাজালাম। তারপরে বাম পাশ থেকে যেহেতু এটা পূর্ণ সংখ্যা, বাম পাশ থেকে প্রথমটার মান নট, তারপরেরটার মান ওয়ান, তারপরেরটার মান হচ্ছে টু। যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এইভাবে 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 আমরা প্রথমটার মান হচ্ছে নট, পরেরটার মান ওয়ান, তারপরেরটার মান টু, এইভাবে যদি আরো যদি বাড়ে তাহলে আমরা থ্রি ফোর ফাইভ এরকম ভাবে দিব। তাহলে যদি এইটার উপরে যদি স্কোয়ার থাকে তাহলে হচ্ছে আট আটা চৌষট্টি, প্লাসের জায়গায় প্লাস, কোনো কোনো সংখ্যার উপরে ওয়ান থাকা মানে ওই সংখ্যাই। যদি পঞ্চাশের উপরে ওয়ান থাকে তাহলে পঞ্চাশ, যদি পাঁচশোর উপরে ওয়ান থাকে তাহলে ওইটা পাঁচশো। কোনো সংখ্যার উপরে ওয়ান থাকা মানে এটার মান হচ্ছে ওই সংখ্যাই। তাহলে ওয়ান এই যে এইটার উপরে ওয়ান আছে মানে এটা হচ্ছে এইটি, তাহলে ওয়ান ইন্টু এইট প্লাস কোনো কিছুর উপরে যদি নট থাকে তাহলে ওইটার মান হচ্ছে নট. আমরা যদি পাঁচশোর উপরে নট দিই তাহলে এটার মান নট. এটা লগ থেকে আসছে, আমরা লগের মধ্যে পড়েছিলাম a not equal to one, তার মানে কোনো কোনো কিছুর উপরে যদি নট থাকে তাহলে এটার মান হচ্ছে ওয়ান। তাহলে এইটার উপরে নট মানে এটার মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে ওয়ান দ্বারা সিক্সটি ফোর এ গুণ দিলে সিক্সটি ফোর প্লাস ওয়ান দ্বারা যখন আমি এইট এ গুণ দিব এইট প্লাস ওয়ান দ্বারা ওয়ান এ গুণ দিলে ওয়ান, তাহলে এটা হচ্ছে সিক্সটি ফোর আর হচ্ছে এইট, তাহলে হচ্ছে সেভেন্টি টু আর হচ্ছে ওয়ান সেভেন্টি থ্রি। আমরা আনসারটা আমরা এইভাবে লিখব, এই যে ওয়ান ওয়ান এখানে লিখে দিই, এই যে আনসারটা আমরা লিখব এইভাবে। তাহলে অক্টাল সংখ্যা থেকে যদি আমি ডেসিমেলে নেই, আমাকে অবশ্যই এই প্যাটার্নটা সাজাতে হবে এবং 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 ডান পাশ থেকে প্রথমটার মান হচ্ছে নট, পরেরটার মান ওয়ান, তারপরেরটার মান হচ্ছে টু। আমরা এইভাবে পূর্ণ সংখ্যা হলে আমরা এইভাবে দিব, আর আনসারটা আমরা অবশ্যই এইভাবে লিখব। আমরা আরেকটা দেখি, এটা মুছে দেই, আরেকটা দেখেন আমরা।
এই যে point seven point seventy point seventy এটা আছে, এটা অক্টালে আছে। আমরা কি বুঝছি, এই যে অক্টালে এটা বেস দেখে বুঝছি এটা অক্টালে আছে, আমাকে কনভার্ট করতে হবে ডেসিমেলে। প্যাটার্নটা সেম, এই যে seven into eight plus zero into eight. এখন যেহেতু এটা দশমিকের পরে আছে, তার মানে বেজের উপরে আমাকে প্রথমটার মান দিতে হবে মাইনাস ওয়ান, পরেরটার মান দিতে হবে মাইনাস টু। তাহলে সেভেন ইন্টু সেভেন, এই যে এই যে এই এই যে এইটের উপরে মাইনাস ওয়ান আছে, এই যে এইটের উপরে মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই এইট। যদি এইটের উপরে মাইনাস টু থাকতো তাহলে এটা হতো ওয়ান বাই এইট স্কোয়ার, মানে হচ্ছে আট আটা চৌষট্টি। যদি এইটার উপরে কিউব থাকতো, এরকমভাবে যদি থাকতো, তাহলে আমরা এটা এটা আমরা এইভাবে লিখবো যে এইট মাইনাসের জন্য ওয়ান আর এইটের উপরে কিউব থাকলে যত হতো আমরা এইভাবে কাউন্ট করতাম। তাহলে এই যে মাইনাস আছে তার তার মানে হচ্ছে one by eight plus zero দ্বারা যদি আমি কোনো কিছুরে ভাগ করি বা গুণ করি তার মান হয়ে যায় জিরো। সো মাইনাসের জন্য ওয়ান আর এইটের উপরে স্কোয়ার মানে এইট এইট সিক্সটি ফোর। তাহলে গুণের সময় সব সময় উপরের দিকে যায়। তাহলে সেভেনটা যদি আমি ওয়ান ডে গুণ দিই, সেভেন ওয়ান সেভেন আর হচ্ছে এইট প্লাস এই যে এই যে জিরোটা উপরের দিকে চলে যাবে, জিরো ওয়ান জিরো আর হচ্ছে সিক্সটি ফোর। তাহলে জিরো দ্বারা যদি আমি কোনো কিছুরে ভাগ করি বা গুণ করি তাহলে ওইটার মান হয়ে যায় জিরো। সো আট দ্বারা যদি আমি সেভেনটা ভাগ করি এটা আসবে eight point eight point seven eight point seventy five plus zero. তাহলে আনসারটা হবে এইট পয়েন্ট আনসারটা হবে জিরো। সাথে যদি এইট পয়েন্ট সেভেন্টি ফাইভ যদি আমি আমি যদি কাউন্ট করি যোগ করি তাহলে এটার মান হবে এই যে point eight five point point eight seven five. এটা আমরা দেখাই দিই, এই যে এটা আমরা দেখাই দিই। এই যে আমরা যদি আট দ্বারা যদি সাতরে ভাগ করি, এই যে তাহলে আ যেহেতু সাত যেহেতু ছোট সংখ্যা, তার মানে একটা দশমিক একটা দশমিক দিতে হবে, একটা দশমিক দিতে হবে আর একটা শূন্য আনতে হবে। তাহলে এই যে এখন হচ্ছে সত্তর, সত্তরের মাঝে আট কতবার যায়? সত্তরের মাঝে আট যায় আট বার। তাহলে নয় বার গেলে আবার নয় নয় আট বাহাত্তর হয়ে যায়, তাহলে বেশি হয়ে যায়। সো আট বার যায়, আট আটা হচ্ছে চৌষট্টি, তাহলে চৌষট্টি হলে তাকে ছয়। এই যে দশমিক দিকে আমি আর একটা শূন্য আনলাম, তাহলে ষাটের মধ্যে আট যায় সাতবার, সাত আটা আট সাথে হচ্ছে ছাপ্পান্ন, তাহলে চার তাকে আর দশমিক থেকে আরেকটা শূন্য আনলাম, তাহলে হচ্ছে চল্লিশ, আর চল্লিশের মাঝে আট যায় হচ্ছে পাঁচবার। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই যে তাহলে যদি দশমিকের দশমিকের পরে যদি হয় তাহলে আমরা অবশ্যই বেজের উপরে প্রথমটার উপরে দিব মাইনাস ওয়ান, পরেরটার উপরে দিব মাইনাস টু, এরকম ভাবে যদি বেশি যায়, এরকম ভাবে যদি বেশি যায় তাহলে minus two minus three minus four এরকম ভাবে দিব। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরেকটা সলভ করি।
এই যে two hundred six point two hundred six point sixty four, এটা। তাহলে দশমিকের আগের যে অংশটা প্যাটার্নটা সেম, আমি প্রথমে two into eight plus zero into eight plus six into eight plus, তারপরে এই যে দশমিকের পরের অংশটাও same, six into eight plus four into eight. দশমিকের আগের অংশটা আমি কি করব, ডান পাশ থেকে বাম পাশে প্রথমটার মান নট, পরেরটার মান ওয়ান, আর তারপরেরটার মান হচ্ছে টু, এরকম ভাবে দিব। আর দশমিকের পরে বেজের উপরে প্রথমটার মান আমি দিব মাইনাস ওয়ান, পরেরটার মান দিব মাইনাস টু। তাহলে এই যে আটের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে হচ্ছে আট ইন্টু আট, তাহলে আট আটা হচ্ছে চৌষট্টি, তাহলে two into sixty four plus zero দ্বারা যদি কোনো কিছুতে ভাগ করা হয় বা গুণ করা হয় তার মান হয়ে যায় জিরো। তাহলে আটের উপরে যদি ওয়ান থাকে তাহলে আট এই আট দ্বারা যদি আমি জিরোরে যদি গুণ করি তাহলে এটার মান জিরো চলে আসবে, প্লাস আটের উপরে নট মানে এটার মান হচ্ছে ওয়ান, তাহলে সিক্স দ্বারা যদি আমি ওয়ান রে গুণ দিই তাহলে সিক্স ইন্টু আটের উপরে নট থাকলে এটার মান ওয়ান, তাহলে সিক্স ইন্টু ওয়ান প্লাস এই যে মাইনাসের মাইনাস মানে হচ্ছে মাইনাসের জন্য one by eight plus four into এই যে এটার উপরে মাইনাস আছে, মাইনাস মানে হচ্ছে আটের উপরে মাইনাস টু থাকা মানে মাইনাসের জন্য ওয়ান, আর আটের উপরে স্কোয়ার থাকলে ওইটার মান হচ্ছে সিক্সটি ফোর। গুণের সময় সবসময় উপরের দিকে যায়, দুই দিয়ে যদি আমি সিক্সটি ফোরে গুণ দিই তাহলে এটা হচ্ছে ওয়ান ওয়ান একশো আঠাশ, one hundred twenty eight plus zero plus six into six plus, গুণের সময় সব সময় উপরের দিকে যায়, তাহলে সিক্স যদি উপরের দিকে যায় তাহলে six by eight plus four উপরের দিকে যাবে ফোর বাই সিক্সটি ফোর, তাহলে ওয়ান টোয়েন্টি এইট আর সিক্স হচ্ছে one thirty four plus six eight দ্বারা যদি সিক্স রে এইট দ্বারা যদি আমি সিক্স রে ভাগ করি তাহলে ওইটার মান আসবে point seventy five plus sixty four দ্বারা যদি আমি ফোরকে ভাগ করি তাহলে ওইটা ফোরকে ভাগ করি তাহলে ওইটার মান আসবে zero point zero six two five. সবগুলো যদি আমি কাউন্ট করি তাহলে এটার মান আসবে একশো চৌত্রিশ দশমিক একশো চৌত্রিশ দশমিক আট আট এক আট এক আর হচ্ছে দুই পাঁচ। এই গেল আনসার। এটা হচ্ছে, তাহলে আমরা আনসারটা আমরা এইভাবে লিখবো, আনসারটা হচ্ছে one three four eight one আর হচ্ছে টু ফাইভ। তাহলে যদি Octal থেকে ডেসিমেল করতে হলে যদি দশমিকের আগে হয় তাহলে আমরা অবশ্যই এই যে প্রথমে এই প্যাটার্নটা সাজাবো, যে সংখ্যা দেওয়া থাকবে এই সংখ্যা দ্বারা বেজ রে গুণ দিব। তারপরে যদি দশমিকের দশমিকের আগে হয় অর্থাৎ পূর্ণ সংখ্যা হয়, সরি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে বাম পাশ থেকে আমি প্রথমটার মান নট দিব, পরেরটার মান ওয়ান দিব, পরেরটার মান টু দিব। আর যদি দশমিকের পরে হয়, ভগ্নাংশ হয় তাহলে আমি প্রথমটার মান দিব মাইনাস ওয়ান, পরেরটার মান দিব মাইনাস টু। আর জিরো দ্বারা যদি কোনো কিছুর যদি আমি ভাগ করি বা গুণ করি তাহলে ওইটার মান জিরো হয়ে যাবে। তাহলে এই যে এই আটের উপরে স্কোয়ার মানে হচ্ছে আট আটা চৌষট্টি, দুই, তারপরে জিরো দ্বারা যদি কোনো কিছুর গুণ করা হয় তাহলে জিরো, আর এইটার উপরে নট থাকা মানে তার মান হচ্ছে ওয়ান, তাহলে সিক্স ইন্টু ওয়ান প্লাস এই যে গুণের সময় এই এইটার উপরে মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই এইট, আর আটের উপরে মাইনাস টু মানে হচ্ছে ওয়ান বাই সিক্সটি ফোর। তাহলে টু দ্বারা সিক্সটি ফোর কে গুণ করলে হান্ড্রেড টোয়েন্টি এইট, আর সিক্স দ্বারা ওয়ান কে গুণ করলে সিক্স, আর গুণের সময় সব সময় উপরের দিকে যায়, তাহলে সিক্স দ্বারা ওয়ান কে গুণ করলে সিক্স, আর আর ফোর দ্বারা যদি তাহলে হচ্ছে সিক্স বাই এইট, আর হচ্ছে ফোর দ্বারা ওয়ান কে গুণ করলে four by four by sixty four. তাহলে সবগুলো যদি আমরা কাউন্ট করি তাহলে আনসারটা আসছে hundred thirty four point eight one two five, বেসটা হচ্ছে টেন। আশা করি।